ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব অষ্টধাতুর, এগুলো হচ্ছে ল্যাবমেড স্টোন দিয়ে তৈরি করা চমৎকার সব আংটির কালেকশন দেখাবো। তো এই যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল 2500 টাকা, বাট এখন কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর আংটি কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 2200 টাকায়। কুরবানির ঈদ উপলক্ষে আপনারা কিন্তু এই অফারটা লুফে নিতে পারেন। তো এখন আমি আপনাদেরকে একটা একটা করে আংটির কালেকশনগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে পারেন। তো রিসেন্টলি কিন্তু অনেকগুলো আপু কিন্তু আমাকে নক করেছেন যে আপু হুররাম আংটির দাম কি কোনো আপডেট হয়েছে কিনা। তো আপনাদের জন্য সুখবর দিচ্ছি যে হুররাম আংটির দাম কিন্তু কোনো আপডেট করা হয়নি, পূর্বের প্রাইস 2500 টাকায় কিন্তু আছে। তো আমি এখন আপনাদেরকে আংটির কালেকশনগুলো আলাদা আলাদা করে দেখাই, এর মধ্যে কোনোটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডার করবেন। তো ভিউয়ার্স, আমি একটা একটা করে কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে সে কিন্তু সেটা নিয়ে নিতে পারবেন। এগুলো প্রিভিয়াস প্রাইস 2500 টাকা ছিল, এখন বর্তমানে 2200 টাকা নিতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি প্রত্যেকটা কালেকশনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক অনেক সুন্দর। আমি একটু দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিজাইন। আমার প্রত্যেকটা ডিজাইন ধরে ধরে দেখানোর একটাই উদ্দেশ্য, আপনারা প্রায় সময় বলেন যে আপু বক্সে তো সবগুলো ডিজাইন একসাথে থাকলে সৌন্দর্যটা বোঝা যায় না, তাই আপনাদের জন্য কিন্তু আমি একটা একটা করে আংটি উঠিয়ে উঠিয়ে কিন্তু দেখাচ্ছি, শুধু এই কারণে যেন আপনাদের কাছে ভালো লাগে ডিজাইনটা, আপনাদের বুঝতে যেন সুবিধা হয়। তো দেখেন এই কালেকশনটা খুব সুন্দর। এই পাথরের মধ্যে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন হতে পারে, ধরেন এরকম একটা ডিজাইন হতে পারে। এখানে যে আংটিগুলো দেখাবো সবই কিন্তু হচ্ছে মাত্র 2200 টাকা। দেখেন এটার প্রাইসও হচ্ছে মাত্র 2200 টাকা। কালারে কিন্তু কোনো মানে শেষ নাই, এটাও 2200 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2200 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 2200 টাকা। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2200 টাকা। এই কালেকশনটাও হচ্ছে 2200 টাকা। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনারা এতদিন ধরে রিকোয়েস্ট করছেন, তাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইস 2200 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 2200 টাকা। এটার প্রাইসও হচ্ছে 2200 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও 2200 টাকা। আপনারা রাসু জুয়েলার্সে আসলে গোল্ড, সিলভার, ডায়মন্ড সব কিছু, অষ্টধাতু সব কালেকশন নিতে পারবেন। আর অষ্টধাতু কিন্তু আপনাদের স্বাস্থ্যের জন্য উপকারী। যারা গোল্ড কিন্তু এখন প্রচুর প্রাইস, যারা গোল্ডের আংটি কিনতে পারছেন না বা বাজেট কম, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য আপনারা অষ্টধাতু নিতে পারেন। অষ্টধাতু 100 বছর ব্যবহার করলে কিন্তু কালারের কোনো চেঞ্জ আসবে না। আপনারা চাইলে যদি কাপল রিং সেট করতে চান সেটাও করতে পারেন। ফ্রেন্ড সার্কেলরা সবাই যদি এক কালারের রিং নিতে চান সেটাও নিতে পারবেন, সম্ভব। আর কুরবানি ঈদ উপলক্ষে নিজের প্রিয়তমাকে, তো প্রিয়তমা কিন্তু মা হতে পারে, মেয়ে হতে পারে, বোন হতে পারে, সবার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। সুন্দর সুন্দর আংটির কালেকশন, যেটাই নেবেন সেটার পার পিস প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। দেখেন এটাও খুব সুন্দর, এটাও 2200 টাকা। আমি পরের কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু লাইট অলিভের মধ্যে দারুণ একটা কালার। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা।
বড় ছোট কোনো ম্যাটার না, পার পিস আমরা 2200 করে দিচ্ছি, যেগুলোও কিন্তু আরও বেশি প্রাইস, সেগুলোও কিন্তু আপনারা কমে পেয়ে যাচ্ছেন। আর এই ডিজাইনগুলো যদি কেউ রূপা দিয়ে তৈরি করতে চান তাহলে কি ভাইয়া সেম প্রাইসে পড়বে? রূপা দিয়ে?
2500 টাকা পড়বে। রূপাতে 300 টাকা বাড়বে।
আচ্ছা, তখন আর 2200 টাকা না, তখন কিন্তু 2500 টাকাই পড়বে।
জি, রূপা 21 ক্যারেট হলমার্ক করা রূপা থাকবে তো।
ওকে, রূপা 21 ক্যারেট হলমার্ক রূপা দিয়ে যদি করেন তাহলে প্রাইস কিন্তু পড়বে হচ্ছে 2500 টাকা।
জি, 2500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস। এটার প্রাইসও হচ্ছে মাত্র 2200 টাকা। আর রূপা দিয়ে করলে হবে 2500 টাকা। এই দেখেন, এটা হচ্ছে 2200। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 2200। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2200। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 2200। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 2200 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 2200। দেখেন এই কালেকশনটা কিন্তু একদম একদম পার্পল কালারের মধ্যে খুব সুন্দর। এগুলো ল্যাবমেট স্টোন। কেউ যদি অরিজিনাল হীরা চুনি পান্না দিয়ে যদি আংটি তৈরি করতে চান, সেটা গোল্ড হোক সিলভার হোক, আমরা কিন্তু আপনাদের তৈরি করে দিব। আপনারা জাস্ট পাথরের দামটা পে করবেন, কারণ অরিজিনাল মণিমুক্তাগুলোর দাম কিন্তু অনেক বেশি। আমাদের কাছে কিন্তু ইয়েমেনি আকিক, তারপর হচ্ছে পান্না, তারপর হচ্ছে বিভিন্ন রত্ন পাথরের কালেকশন কিন্তু আছে। অরিজিনাল হীরা যেটা, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, আংটিগুলো মাত্র 2200 টাকা করে। তো আপনারা কিন্তু দেখছেন মনোযোগ সহকারে, যারা এই পর্যন্ত দেখছেন তারা চ্যানেলটা এবং পেজটা এবং টিকটক থেকে যারা দেখছেন আপনারা কিন্তু অবশ্যই লাইক ফলো করে আমাদের পাশে থাকবেন। আপনারা লাইক ফলো করেছেন বিধায় কিন্তু আমরা এখনও আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারছি। এভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আপনাদের প্রত্যেকটা অনুরোধ, প্রত্যেকটা রিকোয়েস্ট আমরা রাখার চেষ্টা করব। আর রাসু জুয়েলার্স এমন একটা জুয়েলার্স যেখানে আসলে কিন্তু আপনারা 100% প্রোডাক্টের গ্যারান্টি এবং নিশ্চয়তা পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু রাসুর একজন পরিবারের সদস্য হয়ে যাবেন। আপনি যদি 2500 টাকা দিয়ে একটা আংটিও কিনেন, তারপরও কিন্তু রাসু আপনাদের সাথে এমনভাবে ট্রিট করবে যেন আপনি যদি এক ভরি স্বর্ণ কিনেন, আপনাকে যেরকম গুরুত্ব দেওয়া হবে, আপনি 2500 টাকা দিয়ে একটা আংটি কিনলেও কিন্তু আপনাকে সেই পরিমাণে গুরুত্ব দেওয়া হবে। এবং আপনারা যদি রূপার কোনো প্রোডাক্ট কিনেন তাহলে পরবর্তীতে ওয়াশ করতে আসলে কিন্তু একদম সার্ভিস ফ্রি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর আংটির কালেকশন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই সুন্দর সুন্দর আংটিগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে রাসু জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 2200 টাকা করে। আপনারা হয়তো দেখছেন যে আমি প্রত্যেকটা আংটি কিন্তু দেখাচ্ছি। প্রত্যেকটা আংটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা এক একজনের চয়েস এক এক রকম করেছে, কার চোখে কোনটা ভাল লাগবে সেটা তো আর আমি বলতে পারবো না। তাই আমি আপনাদের জন্য চেষ্টা করতে পারি ভালো জিনিসটা সুন্দর মতো ফুটিয়ে তোলার জন্য। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে স্ক্রিনে কিন্তু নাম্বার আমি অলরেডি দিয়ে দিয়েছি, আর তারপরে ওনাদের ভিজিটিং কার্ডটা শো করছি। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, পেজটা লাইক ফলো করে রাখবেন এবং টিকটক থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।